মহিলাদের জন্য চলে এলো বড় সুখবর, লক্ষ্মীর ভান্ডারে বাড়লো 500 টাকা। অনেকের অ্যাকাউন্টেই এই বাড়তি টাকা ঢুকে গেছে, কিন্তু অনেকেই এখনো এই টাকা পাননি। এই টাকা পেতে ঠিক কিভাবে আবেদন করবেন? ভোটের আগে লক্ষ্মীর দাক্ষিণ্য, ভান্ডারে বাড়লো 500 টাকা। মহিলাদের মুখে হাসি, লক্ষ্মীর ভান্ডারে বড় সড়ক বাড়তি ভাতা। অন্তর্বর্তী বাজেটে মহিলা তাস, লক্ষ্মীর ভান্ডার ফুলে ফেপে উঠল। 1000 থেকে 1500 লক্ষ্মীর ভান্ডারে বদলে গেল অঙ্ক। দোরগোড়ায় বাড়তি টাকা, লক্ষ্মীর ভান্ডারে রাজ্যের চমক। লক্ষ লক্ষ মহিলার সুখবর, ভান্ডারে ঢুকছে আরো 500। ভোটমুখী বাংলায় লক্ষ্মীর ভরসা, ভাতা বাড়ালো সরকার। লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়লো, জানুন কিভাবে করবেন আবেদন। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে এলো বড় সুখবর। ভোটের আগে অন্তর্বর্তী বাজেটে এই প্রকল্পের ভাতা বাড়ানোর ঘোষণা করায় রাজ্য জুড়ে খুশির হাওয়া। বিশেষ করে লক্ষ লক্ষ মহিলা এই সিদ্ধান্তে সরাসরি উপকৃত হবেন বলে মনে করছে প্রশাসন। ভোটমুখী বাংলায় অন্তর্বর্তী বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে আরও শক্তিশালী করার বার্তা দিয়েছে রাজ্য সরকার। এক ধাক্কায় এই প্রকল্পের মাসিক ভাতা 500 টাকা বাড়ানো হয়েছে। ফলে যারা এতদিন এই প্রকল্পের আওতায় টাকা পেতেন তাদের হাতে এবার থেকে আরও বেশি অর্থ পৌঁছাবে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে 1000 টাকা করে পেতেন। নতুন ঘোষণার ফলে সেই অঙ্ক বেড়ে হচ্ছে 1500 টাকা। একই সঙ্গে তপশিলি জাতি আর উপজাতি জনজাতির মহিলারা যারা আগে 1200 টাকা করে পেতেন তারা এবার থেকে প্রতি মাসে 1700 টাকা করে পাবেন। এই প্রকল্পের জন্য রাজ্য সরকার আগে 27,000 কোটি টাকা বরাদ্দ করেছিল। ভাতা বৃদ্ধির সিদ্ধান্তের পর আরও 15,000 কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ করা হয়েছে। সরকারের দাবি, যাতে কোনো উপভোক্তা টাকা পাওয়া থেকে বঞ্চিত না হন সেই লক্ষ্যেই অতিরিক্ত বরাদ্দ। 25 থেকে 60 বছর বয়সী পশ্চিমবঙ্গের মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ বিনামূল্যে এবং তা করা যাবে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে। রাজ্যের বিভিন্ন এলাকায় এই ক্যাম্পের মাধ্যমে সহজে আবেদন জমা দেওয়ার সুযোগ রয়েছে। আবেদন করার সময় কয়েকটি গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন হয়। মূলত স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং নিজের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হয়। নির্দিষ্ট ফর্ম পূরণ করে এই নথিগুলি সংযুক্ত করে জমা দিলেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়। ফর্ম জমা দেওয়ার পর আবেদনকারিণীকে একটি প্রাপ্তি স্বীকারপত্র দেওয়া হয়। এই রসিদ ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ নথি হিসেবে রেখে দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এর মাধ্যমে প্রমাণ থাকে যে আবেদনটি সঠিকভাবে জমা পড়েছে। লক্ষ্মীর ভান্ডারের ফর্ম দুয়ারে সরকার ক্যাম্প থেকে সংগ্রহ করা যায়। এছাড়াও সরকারি ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে তা পূরণ করে জমা দেওয়ার সুযোগ রয়েছে। এতে শহর ও গ্রামের মহিলারা সমান সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পে আবেদন করার জন্য নির্দিষ্ট কিছু শর্ত মানতে হয়। আবেদনকারিণীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার বয়স 25 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। পাশাপাশি তার পরিবারের কোনো সদস্যের নাম স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় থাকতে হবে। আবেদনপত্রের সঙ্গে একটি ঘোষণাপত্র জমা দিতে হয়। সেখানে আবেদনকারিণীকে জানাতে হয় যে তিনি কোনো সরকারি চাকরি করেন না এবং কোনো সরকারি সংস্থা থেকে পেনশন পান না। দেওয়া সমস্ত তথ্য সঠিক বলেও ঘোষণা করতে হয়। আবেদন জমা দেওয়ার সময় পূরণ করা ফর্ম, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ডের জেরক্স কপি জমা দিতে হয়। তপশিলি জাতি বা উপজাতিভুক্ত হলে সংশ্লিষ্ট সার্টিফিকেট দিতে হয়। এর পাশাপাশি ব্যাংক পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি এবং একটি রঙিন পাসপোর্ট সাইজ ছবি আবশ্যক। Bureau report, News Prime Times.